আশা করতেছি প্রত্যেকে অনেক ভালো আছেন। আমিও পরম সৃষ্টিকর্তার কৃপায় অসংখ্য অসংখ্য ভালো আছি। সো আজকের ভিডিওটি অনেক ইন্টারেস্টিং, সো ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবেন। আজকে কথা বলবো আপনি কিভাবে MNIT network panel দিয়ে আনলিমিটেড কোড নিয়ে আসবেন এবং unlimited PC clone account create করবেন এবং এখান থেকে প্রত্যেক দিন মিনিমাম 500 থেকে 1000 টাকা পর্যন্ত একবারে ঘরে বসে ইনকাম করতে পারবেন প্রত্যেক দিন। সো ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবেন এবং এরকম প্যানেল পাওয়ার জন্য অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন এবং আপনি চাইলে আমার ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। সাইন ইনে ক্লিক করবেন, সাইন ইনে ক্লিক করে ইমেল পাসওয়ার্ড দিয়ে লগ ইন করবেন। লগ ইন করার পর এরকম একটা পেজ আসবে। পেজ আসার পর আপনার কাজটা কি, থ্রি লাইনে ক্লিক করবেন। এখানে থ্রি লাইনে ক্লিক করবেন আপনি, তারপর কনসোলে ক্লিক করবেন। কনসোল থেকে আমাদের রেঞ্জ নিতে হবে। রেঞ্জ কাকে বলা হয়, আমরা যেহেতু ফেসবুক নিয়ে কাজ করব, ফিল্টার এখানে লিখবেন ফেসবুক FAC লিখবেন। তারপর এখানে দেখবেন যে রেঞ্জটা কাজ চলতেছে এগুলো উপরের দিকে থাকবে। সো আমরা যেটা সব থেকে বেশি ওই রেঞ্জটা নেবেন। সো আমরা এই রেঞ্জটাই নেই। আপনি যেই রেঞ্জটা বেশি কাজ চলতেছে ওই রেঞ্জটা নেবেন, বুঝতে পারছেন? তারপর আপনি চলে যাবেন, আবার আপনি আমার Telegram চ্যানেলে যুক্ত থাকবেন, ওখানে আমি অ্যাক্টিভ রেঞ্জগুলো শেয়ার করে থাকি, ওখান থেকেও আপনি রেঞ্জ নিতে পারেন। আপনি চাইলে নিজে কনসোল থেকে নিজেই রেঞ্জ বের করে কাজ করতে পারেন। তারপর গেট নাম্বারে ক্লিক করবেন, যে রেঞ্জটা নিলাম ওই রেঞ্জটা এখানে পেস্ট করবেন। পেস্ট করার পর গেট নাম্বারে ক্লিক করবেন। আমরা দুইটা নাম্বার নিই একবারেই। তারপর আপনি চলে যাবেন মেসেঞ্জার, ভায়া ব্রাউজার বা ফেসবুক লাইটে। আমরা ফেসবুক লাইটের মাধ্যমে কোড পাঠাই, দেখি আমাদের কোডটা আসে কি না। সো ভিডিওটি সকলেই শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটিতে অবশ্যই লাইক, কমেন্ট এবং বন্ধুদের মাঝে চ্যানেলটি শেয়ার করবেন এবং মাস্ট বি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন এবং Telegram চ্যানেলে সবসময় যুক্ত থাকবেন, ওখানে সব কিছু আপডেট দেওয়া হয়ে থাকে। তারপর এখানে log in to another account এখানে ক্লিক করবেন। তারপর এগিন ফরগটেন পাসওয়ার্ডে ক্লিক করবেন। যে নাম্বারটা কপি করছেন ওইটা পেস্ট করে দিবেন। আমরা যেহেতু দুইটা নাম্বার নিচ্ছি, পিসি কলন হচ্ছে যেগুলোতে আইডি আসছে ওগুলো নিয়ে আসতে হবে আমাদের। সো ভিডিওটি সকলে শেষ পর্যন্ত, এটাতে যেহেতু আইডি আসছে এটা হবে না, আবার এটা ট্রাই করি, দুইটাতে আইডি নেই। তারপর আপনি আনলিমিটেড এখান থেকে নাম্বার নিয়ে ওটিপি নিয়ে আপনি আনলিমিটেড পিসি ক্লোন অ্যাকাউন্ট করতে পারেন। গেট নাম্বারে ক্লিক করবেন।
দেখতেছেন আরও অনেকজন কাজ করতেছে, কি পরিমাণ কোড আসতেছে, মাথাই নষ্ট মামা। আপনারা শুধু কোপাইতে থাকেন। তারপর এগিন আবার নাম্বার নিলাম দুইটা, দেখি। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করি। যেগুলোতে আইডি আসছে ওগুলো নিয়ে আসতে হবে। পিসি ক্লোন সবসময় মাথায় রাখবেন। এটা তো আইডি নাই। তারপর এটা দেখি, এটাতে আইডি আছে। তারপর কি করবেন, ট্রাই অ্যানাদার ওয়েতে ক্লিক করবেন। এরকম আসলে সিমোরে ক্লিক করবেন। সিমোরে ক্লিক করে সময় চাইতেছে, দেখতেছেন গেট কোড, সবসময় কোড পাঠাবেন get code or link via SMS, যেটাতে থাকবে get code or link via SMS। তো আমাদের সময়টা যাক। Get code or link via SMS click করবেন, কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর দেখবেন যে কোডটা আসতেছে কি না। দেখা যাক কোডটা আসে কি না। আমাদের লেট হয়েছে অবশ্য, কিন্তু দেখেন কোডটা চলে আসছে। তারপর কোডটা কপি করবেন, একবারে লাইভেই দেখাইতেছি, বুঝতে পারছেন? ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবেন। কপি করবেন, কপি করার পর আপনি এটা ওখানে পেস্ট করে দেবেন, ফেসবুক লাইটে ইন্টার কোডে পেস্ট করবেন। তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। এরকম আসলে প্লাস ট্রেন্ডে ক্লিক করবেন। পাসওয়ার্ডের অপশন আসছে, এখন পাসওয়ার্ড দিয়ে দিবেন। লাস্টে আপনি দিবেন যেই তারিখে জমা দিবেন ওই তারিখটা দিবেন, বুঝতে পারছেন? তারপর কন্টিনিউ অপশনে ক্লিক করবেন। তারপর এগুলো ইগনোরে ক্লিক করবেন। ইগনোর, আমার যেহেতু কান্ট্রিটা অন্য হয়ে গেছে আমি ইগনোরে ক্লিক করতেছি, এগিন ইগনোর। সো ভিডিওটি সকলে শেষ পর্যন্ত দেখবেন, এক ভিডিওর মাধ্যমে সব কিছু বুঝতে পারবেন। তারপর দেই এগুলো সমস্যা নাই।
সো ফাইনালি আমাদের অ্যাকাউন্ট হয়ে গেছে। এখন আপনি এটা ভায়া ব্রাউজারে পাসওয়ার্ডটা এবং ফোন নাম্বারটা লিখে রাখবেন। তারপর আপনি এটা লগ ইন করবেন। লগ ইন করে কুকিজ এবং পাসওয়ার্ড এবং ইউআইডিগুলো গুগল শিটে সাজাই রাখবেন, বুঝতে পারছেন? সাজাই রাখবেন। তারপর আমাকে রাত 9টার মধ্যে বা 9টা 30 মিনিটের মধ্যে আমাকে এগুলো জমা দিবেন, আমি আপনাকে টাকা পেমেন্ট করব। প্রতি অ্যাকাউন্ট হচ্ছে 1000 কোডের আইডির প্রাইস 20 টাকার মতো। সো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই বন্ধুদের মাধ্যমে শেয়ার করবেন এবং এতক্ষণ যাবত ভিডিও দেখার জন্য আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সকলেই ভালো থাকবেন এবং দেখা হবে পরবর্তী আরেকটি ভিডিওতে। এই ভিডিওর মাধ্যমে আপনারা অনেক কিছু জানতে পারছেন এবং এরকমভাবে কাজ করতে থাকেন, আনলিমিটেড আইডি হতে থাকবে, সমস্যা নেই। সমস্যা হলে আমাকে জানাবেন। ধন্যবাদ সকলকে।